লায়লা আপাকে, লায়লা আপা আপনি একজন ভদ্র পরিবারের মেয়ে, আপনি কেন এই সার্কাসগুলো করতেছেন? আপনাকে এগুলো মানায় না। আপনার ফেসটা অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর। আপনি এই যে সার্কাসগুলো শুরু করছেন, ভবিষ্যতে কিন্তু আপনার বয়স যখন হবে তখন মানুষ আর মূল্যায়ন করবে না। আমি কিন্তু এইরকম ক্যারেক্টার করছিলাম প্রেস ক্লাবে, আমি সাহায্যের জন্য গেছিলাম, যাদের কাছে যাই আমি সবার কাছে সহযোগিতা চাইছিলাম, এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছিলো আলোচনা। এখন কিন্তু পাবলিকের কাছে আমি খারাপ হয়ে গেছিলাম। কেন? পাবলিক এগুলো পছন্দ করে না। সাধারণ মানুষ কি চায়? বাস্তবতাটা চায়। আপনি এই যে মামুনকে নিয়ে শুরু করছেন, সেলুন থেকে শুরু করে এখন বিভিন্ন মনে করেন যে এখন নেগেটিভ কাজ থেকে পজিটিভ সবগুলো আপনারাই করতেছেন। বাকি যে যারা চলচ্চিত্র জগতের লোক আছে, আপনারা বাংলাদেশের শাকিব খানকে আপনারা এই যে ছোট করেন, শাকিব খান একজন স্টার, জায়েদ খান একজন স্টার, অনন্ত জলিল একজন স্টার, ডিপজল ভাই একজন স্টার, মিশা সওদাগর একজন স্টার, এইরকম অনেকেই মানে সব চলচ্চিত্র জগতে যারা আছেন, এই এফডিসিতে যারা কাজ করেন, আপনি তাদের শরণাপন্ন হয়ে কাজ করেন, দেখবেন যে আপনি অনেক মূল্যায়ন পাবেন। এইভাবে এই সার্কাস শুরু করছেন, এই যে মামলা দিচ্ছেন তার নামে, আপনি তো তার আবার মনে করেন যে ভাইরাল হওয়ার জন্য তার নামে মামলাটা দিচ্ছেন, মামুনের নামে আপনি মামলাটা দিচ্ছেন ভাইরাল হওয়ার জন্য, সত্যি কথা বলবেন আপনি। আবার এই মামলাটায় দুই দিন পর আপনি এটা মীমাংসা করে সে জামিন নিয়ে বাইরে হবে, আপনারা আবার একখানে হবেন, এটা নিয়ে আপনি আবার একটা আলোচনার সৃষ্টি হবে। এগুলো করার কি দরকার আছে সার্কাস করা? এইভাবে আইনটাকে আপনারা ইয়া মনে করতেছেন, আইনটাকে খেলার পুতুল মনে করতেছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মমতাময়ী মাকে অনুরোধ করব এবং বাংলাদেশ প্রশাসনকে অনুরোধ করব, এই সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা এইভাবে মনে করেন যে এই যে ইউটিউবে আসার জন্য মামলা দায়ের করে আবার ছিনিয়ে নিয়ে আসে, উকিলরা উকিল ভাইদেরকে আমি অ্যাডভোকেট ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই সমস্ত জাস্টিফাই না করে তাদেরকে এই আদালতে বা আইনে নিয়ে আসবেন না। কারণ ওদের মতো এই যে আবেগে যারা কাজ করতেছি, এরা আবেগ নিয়ে সাধারণ পাবলিকের আবেগ নিচ্ছে, কিন্তু তারা এই আবেগগুলোকে এই যে লাইক কমেন্ট শেয়ার এগুলো নিয়ে তারা কিন্তু ডলার ইনকাম করতেছে। যেমন আমি কিন্তু ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বলতেছি না, আমি বাস্তব কথা বলতেছি। কারণ দেখেন এই এই লায়লা আপা, এই মামুন অনেক জুনিয়র, তার সাথে কিন্তু মানায় নেই একটুও, তারপরও মানায়, সে তার ভাইরাল হওয়ার জন্য তার সাথে এই যে নেগেটিভ কাজগুলো করে। অনেকেই নেগেটিভ ভিডিও করে, আমি দেখি। তো যাই হোক, আমি ইউটিউবার ভাইদেরকে, আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ভালো কিছু সাধারণ মানুষকে উপহার দেন, ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েটার মানুষকে উপহার দেন। সোশ্যাল মিডিয়াটা আসলে আপনারা নাচের পুতুল বানাইছেন, খেলার পুতুল বানাইছেন।
আমি অনুরোধ করব আপনারা ভালো কিছু উপহার দেন, কারণ ভালো ভালো কিছু প্রতিভাবান লোক এইভাবে পিছিয়ে পড়ে যাচ্ছে আর জঘন্যতম যে জিনিসগুলো ফিরে সামনে আসতেছে। আমি লায়লা আপাকে অনুরোধ করব আপনি এই যে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকেন। আর প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমি অনুরোধ করব তারা এই দুইজন যে নাটক শুরু করছে এটা বিবেচনা করবেন, এটাই আমার অনুরোধ। আর আমি বাংলাদেশের সকল দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এই কথাগুলো বলতাম না। আসলে এদের জন্য কিছু কিছু ভালো প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে যারা অভিনেতা, তারা হেয় হচ্ছে, হচ্ছে কি না বলেন? তারা হেয় হচ্ছে এবং তাদের মানগুলো কমে যাচ্ছে। তারা মনে করেন যে এখন সাধারণ পাবলিক নিরসগুলো দেখতেছে, সাধারণ পাবলিকগুলো চোখের সামনে নেগেটিভগুলো পছন্দ করাচ্ছে, এই আবেগগুলোকে তারা প্রকাশ করাচ্ছে, কারণ পজিটিভগুলো নিয়ে আসেন। লায়লা আপাকে আমি অনুরোধ করব আপনি আমার উপর মন খারাপ করবেন না, মামুন ভাই আপনি আমার উপর মন খারাপ করবেন না, হয়তো আপনি আমার বয়সে অনেক জুনিয়র, কারণ আপনারা এই যে দুইজন আপনারা গল্প কাহিনীগুলো শুরু করছেন, আপনারা এটা পারিবারিক বিষয়। কারণ এর আগে বলছিলেন যে আপনার স্বামী স্ত্রী, এখন বলতেছেন আমি বিয়ে করি নাই। এই যে নাটকগুলা, এই যে আইনের মাধ্যমে এগুলো ভাইরাল হওয়ার জন্য, আলোচনা আসার জন্য যে কাজগুলো করতেছেন, এরকম করলে আমিও পারতাম ভাই, আমি আমি করতাম না। যাই হোক, আমি অনুরোধ করবো এগুলো থেকে বিরত থাকেন। আর দেশবাসীকে অনুরোধ করবো এই সমস্ত ভিডিওতে আবেগ নেবেন না। এগুলো সব এগুলো সব মনে করেন যে ডলার ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, আলোচনা থাকার জন্য এই সমস্ত ভিডিও হয়। আপনারা পজিটিভ ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, নেগেটিভগুলোকে করবেন না। ধন্যবাদ সকলকে।